আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব চকলেটের পারফেক্ট ফিনিশিং সহ চকলেট কেক ডেকোরেশন। তার সাথে থাকছে চকলেটের পারফেক্ট ফিনিশিং আনা সহ অনেকগুলো টিপস। আমি কেকটি ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো। তারপরে বের করে ফিনিশিং আনবো, এতে করে সুন্দর একটি ফিনিশিং আসবে। যাদের কেকে গুঁড়ি গুঁড়ি ভাব আসে তাদের আমি বলবো ক্রাম কোটিং করে কিছুক্ষণের জন্য ফ্রিজিং করতে, তাহলে পরবর্তীতে যখন আপনি ফিনিশিং আনতে যাবেন তখন আপনার গুঁড়ি গুঁড়ি ভাবটি আসবে না আর সুন্দরভাবে কেকটি সেট হয়ে যাবে। কেকের উপরের অংশে আমি একটা নাইফের সাহায্যে ফিনিশিং আনবো, আর যে সাইডের অংশ রয়েছে সেটা আমি একটা স্কাপারের সাহায্যে ফিনিশিং আনবো। আপনার ক্রিমটি যদি অনেক স্টিফ থাকে তাহলে তাড়াতাড়ি ফিনিশিং আসবে, আর ক্রিমটা যদি স্টিফ না হয় তাহলে কিন্তু একটু লেট হবে ফিনিশিংটা আসতে। আমার ক্রিমটা কিন্তু প্রচুর পরিমাণে স্টিফ ছিল, এই জন্য কিন্তু অনেক তাড়াতাড়ি ফিনিশিংটা এসেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার ক্রিমটা কেমন স্টিফ ছিল। জিগজ্যাগ স্কাপার দিয়ে কিন্তু আমি সাইডে সুন্দর একটি ডিজাইন করে নিচ্ছি, আর একটানেই কিন্তু আমি পুরোটাই করে নিয়েছি। ছোট যে 6B নজেলটা হয় সেটা দিয়ে আমি নিচে যে বর্ডারের অংশটা রয়েছে সেটা কিন্তু ডিজাইন করে নিচ্ছি। আর আমি কিভাবে ডিজাইন করে নিচ্ছি এক চাপে তোমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবে। ক্যামেরাটা বিপরীত পাশে হওয়াতে কিন্তু আমার ডিজাইনটা তেমন দেখা যায়নি। তো আমি কিন্তু এই যে চকলেট কালার ক্রিম দিয়ে কিন্তু নিচের বর্ডারটা তৈরি করে নিচ্ছি। এরপরে কিন্তু কেকের উপর আমি চকলেট গানাশটা দিয়ে দেব, আর গানাশটা কিন্তু কুসুম গরম অবস্থায় আমি দিয়ে দিয়েছি। আর যে চকলেটটা রয়েছে ডার্ক চকলেট, সেটার আমি 3 ভাগের 1 ভাগ পরিমাণে দুধ দিয়ে কিন্তু গানাশটা তৈরি করেছি। তো আমি সুন্দরভাবে কিন্তু কেকের গানাশটা আমি যে কেকের চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে দেব, যাতে করে ফিনিশিংটা নষ্ট না হয়ে যায়। তো যেখানে যেখানে আমার মনে হবে যে গানাশটা একটু প্রয়োজন সেখানে কিন্তু আমি একটা চামচের সাহায্যে গানাশটা দিয়ে দিব।
আমার গানাশে কিন্তু একটা গ্লাসি ভাব রয়েছে। তোমরা যদি চাও তাহলে আমি এই গানাশের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো আমি যে নিচে বর্ডারে আর উপরের অংশে যে চকলেট কালারটা রয়েছে সেটা আমি কিন্তু চকলেট ইমার্শন দিয়ে করেছি। তোমরা চাইলে কিন্তু ডার্ক চকলেট মেল্ট করে করতে পারো। তো আমার কাছে মনে হয়েছে ডার্ক চকলেট করতে গেলে একটু ঝামেলা পোহাতে হবে, তো আমি আর মেল্ট করিনি, সরাসরি ইমার্শন দিয়ে কিন্তু কালারটা এনেছি। পুরো কেকটার ফিনিশিং কিন্তু আমি কেকটা ঘুরিয়ে ঘুরিয়ে তারপরেই এনেছি।
তো তোমরা যদি চাও তাহলে কিন্তু এখানে নাইফ ইউজ করতে পারো। আমি কিছু কিছু ক্ষেত্রে নাইফ ইউজ করি, আবার কিছু কিছু ক্ষেত্রে শুধু কেকটা ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে কিন্তু ফিনিশিংটা আনি। সেটা তোমার ইচ্ছা অনুযায়ী, তুমি যদি পারো নাইফ দিয়ে ফিনিশিং আনতে তাহলে তুমি নাইফ ইউজ করতে পারো। তো টোটালি এটা তোমার উপর নির্ভর করবে। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিতে।
ছোট 6B nozzle দিয়ে আমি নিচের অংশে কাজ করে নিয়েছিলাম। এবার আমি বড় 6B nozzle দিয়ে কিন্তু উপরে যে ডিজাইনটি রয়েছে সেটা করে নিব। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি এক চাপে কিন্তু ডিজাইনটা করে নিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখতে লাগে যখন পুরোটা কমপ্লিট করা হয়। আর ডিজাইনটা করা কিন্তু অনেক সহজ, শুধু একটা চাপ দিলেই কিন্তু ডিজাইনটা হয়ে যাবে। আর ডিজাইনটা করতে কিন্তু ক্রিমটা প্রচুর পরিমাণে স্টিফ থাকতে হবে, না হলে কিন্তু সুন্দরভাবে এই ডিজাইনটি আসবে না। যারা ডার্ক চকলেটটা খেতে পারে না তাদের কাছে কিন্তু ডার্ক চকলেটের একটা তেতা ভাব আসে। তো আমি এখানে ব্যবহার করেছি ব্লুবেলের যে ডার্ক চকলেটটা হয় সেটা। যখন আমি শুধু ডার্ক চকলেটটা ইউজ করতাম তখন অনেক কাস্টমারই বলতো তিতা লাগে। তো এরপরে আমি ডিসাইড করলাম যে ব্লুবেলের যে মিল্ক চকলেটটা রয়েছে সেটা আমি হাফ পরিমাণে দিব আর ডার্ক চকলেট হাফ পরিমাণে দিয়ে গানাশ তৈরি করব। আলহামদুলিল্লাহ এখন কেউই বলে না যে তিতা ভাব আসে বা আমার কাছে তেতা লাগে। তো আপনারা ওই টিপসটা ফলো করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।